আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একজন বয়স্ক অসুস্থ মহিলার জন্য আমরা কিছু টাকা উঠাই দিচ্ছি, মানে ওনার চিকিৎসার জন্য। আপনি একশো টাকা দেন।
বাবা, আমি একশো টাকা মারতে পারছি না, ওগুলো গাড়ি লিয়ে বাইরে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ভিন্ন ভিডিও করতে যাচ্ছি, আর ভিডিওর সিস্টেমটা হচ্ছে এখানে একটি ব্যাগ দেখতে পারতেছেন, আর ব্যাগের মধ্যে প্রায় পনেরোশো ষোলোশো টাকার মতো বাজার আছে। তো আজকে বাজারটা কার ভাগ্যে আছে তা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম। একজন বয়স্ক মহিলা মানে খুব অসুস্থ, ওনার জন্য কিছু টাকা সাহায্য উঠাইতেছি, আপনি পারলে একশো টাকা দেন।
আমাদের মাত্র বাইক
মাত্র বাইর হয়েছেন? আচ্ছা ঠিক আছে, যান।
এইমাত্র।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একজন বয়স্ক অসুস্থ মহিলার জন্য আমরা কিছু টাকা উঠাই দিচ্ছি, মানে ওনার চিকিৎসার জন্য। আপনি একশো টাকা দেন, একশো টাকাই শর্ট আছে এখানে।
বাবা, আমি একশো টাকা মারতে পারছি না, ওগুলো গাড়ি লিয়ে বাইরে।
মাত্র গাড়ি নিয়ে বাইরেছেন? আচ্ছা ধন্যবাদ, যান। আসসালামু আলাইকুম। একজন অসুস্থ বৃদ্ধ মহিলার জন্য আমরা কিছু টাকা সাহায্য উঠে দিচ্ছি। তো ওনার রিক্সা ড্রাইভারকে বললাম, উনি কোনো উনি কোনো কথা না বললেই চলে গেল, আমার কথা শুনলো না। আসসালামু আলাইকুম। একজন অসুস্থ বৃদ্ধ মহিলার জন্য আমরা কিছু টাকা উঠাইতেছি সাহায্য আর কি, চিকিৎসার জন্য। আপনি পারলে একশো টাকা দেন, সব হবে।
পঞ্চাশ টাকা নিন।
পঞ্চাশ টাকা না, একশো টাকাই শর্ট আছে। এই যে বেশ কিছু টাকা উঠাইছি, একশো টাকা, একশো টাকাই লাগবে। একশো টাকা, তাহলে আপনাকে একশো টাকা ফেরত দিতে হবে।
এমন ভুলে
তো তিন চারজনকে চাওয়া, তিন চারজন চাওয়ার পর আপনাকে পাইছি। আচ্ছা ঠিক আছে, যান। এই ড্রাইভার ভাই দাঁড়ান দাঁড়ান। তিন চারজনের কাছে চাওয়ার পর আপনি দিছেন একশো টাকা, ঠিক আছে? তো আপনি কি মনে করে দিলেন? আপনিও তো না করতে পারতেন যে আমি মাত্র আসছি, আমার কাছে টাকা নাই।
না, দিছি না, আপনি বৃদ্ধ লোকের কথা বলছেন তাই দিলাম।
বৃদ্ধ লোকের কথা বলছি তাই দিছেন। আচ্ছা ঠিক আছে। তারপরেও হচ্ছে বৃদ্ধ লোকটা হয়েছে মহিলা মানুষ।
জি জি জি
হ্যাঁ, আপনার কি মা আছে বাসায়? মা আছে। আচ্ছা মা আছে দেখেই মনে হয় আপনার দয়া হয়েছে নাকি?
জি।
দয়া হয়েছে। তো দর্শক, আমি কিন্তু অলরেডি তিন চারজনের কাছে চাইছি, মানে উনি ওনারা রিক্সা ড্রাইভার আমার পাত্তাই দিছে না, একজন তো পাত্তাই দিল না, কথা না শুনেই চলে গেল। তারপর হচ্ছে ওই ভাইকে পাইলাম, ভাইয়া ভাইয়ার কাছে একশো টাকা চাইলাম, চাওয়া মাত্রই দিয়ে দিছে। আর কি মনে হলো, মানে আমি একশো টাকা চাইলাম, আমাকে হাতে কিছু টাকাও আছে, আপনি তো ইচ্ছা করলে বুঝতেও পারতেন যে মহিলা হয়তো ধান্দাবাজি
তো বৃদ্ধ বৃদ্ধ লোকের কথা বলছেন, হয়তো উপকারের জন্যই নিয়ে গেছেন, উপকার সাহায্য।
নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে বৃদ্ধ লোকের বৃদ্ধ লোকের কথা বলতেই উনি হয়েছে মানে দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, মার কথা মনে হয়েছে।
জি জি।
ঠিক আছে ঠিক আছে, এটা এটা স্বাভাবিক, মার কথা মনে হয়েছে। আচ্ছা নাই মারছেন। আর কত টাকা ভাড়া মারছেন আজকে?
আমি ছয়শো টাকা।
ছয়শো টাকার মতো ভাড়া মারছেন না? ঠিক আছে, আপনি যে একটা বড় মনের মানে কাজ করছেন, আমি অনেক খুশি হয়েছি। তারপর হয়েছে আল্লাহ আপনার উপর কিন্তু অনেক সন্তুষ্ট হয়েছে। যেহেতু আমার চাওয়াটা হয়েছে একজন অসুস্থ বৃদ্ধ মহিলার জন্য একশো টাকা দরকার, আর সেই বৃদ্ধ মহিলাটা কিন্তু আমাদের সবার মা হতে পারে, ঠিক আছে না?
জি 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 জি
মায়ের পায়ের নিচে লিখছে কি আমাদের জান্নাত।
জান।
মূলত পরীক্ষা করা হয়েছে যে বৃদ্ধ মহিলার কথা বইলা একশো টাকা চাইবো, দেখি কার মনটা ভালো, আর মায়ের কথা বৃদ্ধ মহিলার কথা বললে কে দুর্বল হয়ে যায়। ঠিক আছে, আপনি হয়েছেন একজন মহৎ লোক এবং দয়ালু।
তাহলে আর আপনি তাহলে আপনার একশো টাকা তো আপনার মন পরীক্ষার জন্য নিচ্ছি, আপনি একশো টাকা নিয়ে যান। মূলত আমরা এটা একটা পরীক্ষা করছি, আর আজকে এই পরীক্ষা আপনি পাশ করছেন, আর আপনি পাশ করছেন, আর আপনার জন্য আজকে থাকছে বিশাল সারপ্রাইজ। আমি যে ভিডিও করছি আপনি কি বুঝতে পারছেন?
না।
বুঝতে পারছেন না। আপনারা দাঁড়া করছি, দাঁড়া করে আমি চাইলাম আর দিয়ে দিছেন। তো আজকের ভিডিওটা হয়েছে পরীক্ষামূলক ভিডিও, আর আপনাকে আমি পরীক্ষা করছি, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, মানে পাশ করছেন। তো পাশ করলে কি আছে? পাশ করলে একটা পুরস্কার আছে, ঠিক আছে? সেই পুরস্কারটা আজকে আপনি আজকে আপনি পাইছেন। আর আজকের পুরস্কারটা হয়েছে মানে প্রায় পনেরোশো ষোলোশো টাকার মতো বাজার করছি, আর সেই বাজারটাই হচ্ছে আজকে আপনার। নিয়ে আসো বাজারটা, নিয়ে আসো।
দর্শক, এই হয়েছে ব্যাগটা, বাজারের ব্যাগটা। আর এই ব্যাগের মানে ব্যাগ ভর্তি বাজারটা আজকে এই রিক্সাওয়ালা ভাই পেয়ে গেছে, ঠিক আছে? তো বাজারের মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখানো হবে। আসসালামু আলাইকুম। আজকে হয়েছে আমি একটা পরীক্ষামূলক ভিডিও করছি, মানে আপনাদের মতো তিন চারজন ড্রাইভারের কাছে মানে অসুস্থ বৃদ্ধ মহিলার কথা বইলা একশো টাকা সাহায্য চাইছি, তিন চারজন কিন্তু আমাকে দেয় নাই, ঠিক আছে? এই ভাইয়াটা হয়েছে তাও মাত্রই দিছে। এই ভাইয়াটা কি বড় মনের কাজ করছে, বড় মনের কাজ কাজ করছে। সবাই কিন্তু এই কাজটা করতে পারতো না, পারতো?
না, জি না।
তে উনি কিন্তু পরীক্ষায় পাশ করছে, উনার মনটা বিশাল বড়। আর উনার মানে উনি বললো যে উনার মা আছে জীবিত, মায়ের কথা চিন্তা করে, হ্যাঁ মায়ের কথা চিন্তা করে কিন্তু তাও মাত্রই দিয়ে দিয়েছে। উনিও বলতে পারতো আমাকে যে না আমি মাত্র বের হয়েছি, আমার কাছে টাকা নেই, জুতো পারবে, ঠিক আছে না বিষয়টা?
জি।
ঠিক আছে। তো উনি কিন্তু দিয়ে দিছে, উনি পরীক্ষায় পাশ করছে, আর পাশের পুরস্কার হয়েছে আজকে এই ব্যাগ ভর্তি বাজার, বুঝতে পারছেন? তো এখন কি বাজারটা আপনারা একটু দেখবেন খুইলা কি কি আছে, দেখেন দেখেন একটু ভাইয়াকে একটু দেখায় দেন। হ্যাঁ, তো দর্শক এখানে আছে চাউল আছে, পেঁয়াজ, রসুন, আর হচ্ছে একটা মুরগির ডাল, আর এখানে মুরগির মানে মশলা, সব মশলা আছে, তেল। তো আজকে বাজার এই ভাইয়া পেয়ে গেছে। আপনি কি খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে রিজিকের মালিক আল্লাহ, মানুষ হয়েছে উসিল্লা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।